পুষ্প প্রতীক। এই পুষ্প প্রতীকের সংজ্ঞা বা ডেফিনেশন জানতে হলে আমাদের আগে জানতে হবে মাতৃ অক্ষ কি। মাতৃ অক্ষ কি? যে অক্ষ থেকে কি সৃষ্টি হয়? পুষ্পের সৃষ্টি হয়। যে অক্ষ থেকে পুষ্পের সৃষ্টি হয় সেটা কি? মাতৃ অক্ষ। তাহলে এইটা কি? এই অক্ষটা কি? মাতৃ অক্ষ। তাহলে পুষ্প প্রতীক কি? পুষ্পের মাতৃ অক্ষের তুলনায় পুষ্পের বিভিন্ন স্তবক, পুষ্পপত্রের সংখ্যা, অবস্থান, সমসংযোগ, অসমসংযোগ, পুষ্পপত্র বিন্যাস, অমরা বিন্যাস প্রভৃতি বৈশিষ্ট্য যে প্রতীকের সাহায্যে প্রকাশ করা হয় সেই প্রতীককে কি বলা হয়? পুষ্প প্রতীক। এটা হচ্ছে একটু জবা ফুলের পুষ্প প্রতীক। আমরা এখন এই জবা ফুলের পুষ্প প্রতীকের ব্যাখ্যা দেব। তাহলে জবা ফুলের বাইরে কি থাকে? উপবৃত্তি থাকে। সবচেয়ে বাইরে কি থাকে? উপবৃত্তি। তাহলে এখানে কয়টা উপবৃত্তি রয়েছে? পাঁচটা উপবৃত্তি রয়েছে। মুক্ত নাকি যুক্ত? মুক্ত, কারণ প্রত্যেকটাই কি আলাদা, প্রত্যেকটাই আলাদা। এরপর উপবৃত্তির পর কি রয়েছে? বৃত্তি। কি রয়েছে? বৃত্তি বা বৃত্তাংশ। কয়টা আছে? পাঁচটা। এবং প্রত্যেকটা কি প্রান্ত স্পর্শী। প্রান্ত স্পর্শী। দেখো তো, এইটার এই প্রান্ত, এইটার এই প্রান্ত, উভয় কি উভয়কে স্পর্শ করেছে, তাই না? স্পর্শ করেছে। আবার এই প্রান্তের সাথে এই প্রান্ত কি যুক্ত হয়েছে এখানে, তার মানে কি স্পর্শ করেছে। এটার সাথে এটা কি স্পর্শ করেছে কোথায়? এখানে। এটার সাথে এটা স্পর্শ করেছে কোথায়? এটা এই জায়গায়। তাহলে প্রত্যেকে কি যুক্ত? কিভাবে যুক্ত? প্রান্ত স্পর্শী। এটাকে ইংরেজিতে কি বলা হয়? ভালভেট। ভালভেট। এরপর দেখো কি রয়েছে? দল বা পাপড়ি। কয়টা আছে? পাঁচটা। এই যে কালো যে অংশগুলো, কয়টা আছে? পাঁচটা। এবং এদের বিন্যাসটা দেখো কিরকম, একটা অংশ বাইরে আর একটা অংশ কি ভেতরে, অর্থাৎ প্রান্ত। এই পাপড়ির প্রত্যেকটা পাপড়ির একটা অংশ বাইরে আর একটা কি ভেতরে। কার ভেতরে? অপর পাপড়ির। প্রত্যেকটাই দেখো, এটার ক্ষেত্রে এটা বাইরে, এই অংশটা কি ভেতরে, এই পাপড়ির ভেতরে। এইভাবে প্রত্যেকটা পাপড়ির একটা অংশ বাইরে আর একটা কি ভেতরে। এটাকে কি বলা হয়? টুইস্টেড বা পাকানো।
এরপর কি রয়েছে? পুংস্তবক। পুংস্তবক, এই যে পুংস্তবকে কি আছে? পুংস্তবকে এটা কি? পুংকেশর। এই পুংকেশরে এটা কি? পরাগধানী। পরাগধানী কি? মুক্ত। এবং এই পুংকেশরগুলা দেখো একটা নলের মধ্যে যুক্ত, একটা নল। এটা কি নল না? এটা একটা নল, এটা একটা নল। এরপর দেখো স্ত্রী স্তবক, এটা কি? ভেতরেরটা স্ত্রী স্তবক। এই স্ত্রী স্তবকে কি রয়েছে? গর্ভাশয় রয়েছে, তাই না? কি রয়েছে? গর্ভাশয়। এবং এই গর্ভাশয় 5 প্রকোষ্ঠ বিশিষ্ট। কয় প্রকোষ্ঠ বিশিষ্ট? 5 প্রকোষ্ঠ বিশিষ্ট। দেখো এই যে এখানে দেখো এই যে 5টা পত্র আছে, গর্ভপত্র। এগুলো কি? গর্ভপত্র। গর্ভপত্র কয়টা রয়েছে? 5টা। গর্ভপত্র 5টা। এবং এখানে দেখো এদের অমরা বিন্যাস হচ্ছে কি? অক্ষীয়। এদের অমরা বিন্যাস কি? অক্ষীয়। কেন অক্ষীয়? এই যে 5টা প্রকোষ্ঠ বলছি আমরা গর্ভাশয়ের, এখানে দেখো এটা কি? মধ্য অক্ষ। এটা কি? মধ্য অক্ষ। এটা মধ্য অক্ষ। এগুলো কি মধ্য অক্ষ। তাহলে এটা কি? অমরা। এটা কি? অমরা। কারণ এখান থেকে এটা তৈরি হয়েছে, এখান থেকে এটা তৈরি হয়েছে। যে টিস্যু থেকে, গর্ভাশয়ের যে টিস্যু থেকে কি হয়? ডিম্বক তৈরি হয়, সেই টিস্যুকে কি বলা হয়? অমরা। তাহলে অমরা কি? এটা। এবং কোথায় অবস্থিত? অক্ষে অবস্থিত। এই জন্য এদের অমরা বিন্যাসকে কি বলা হয়? অক্ষীয় অমরা বিন্যাস।